ইতিপূর্বে আজকে সিরিয়া বিজয় হয়ে গেছে, স্বৈরাচাররা থাকতে পারে না। আফগানিস্তান বিজয় হয়ে গেছে, শ্রীলঙ্কার বিজয় হয়েছে, বাংলাদেশের বিজয় হয়েছে। সুতরাং আগামীতে এই দিল্লি, মুম্বাই, কলকাতা, আসাম, ত্রিপুরা সব হবে মুসলমানের, ঠিক না ঠিক? তৈরি হয়ে যাও গজওয়াতুল হিন্দের জন্য। গজওয়াতুল হিন্দে তামাম পৃথিবী থেকে দুইশো কোটি মুসলমানের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। একটা মুনাফিকের ঠাঁই পাবে না, একটা মুনাফিককেও ছাড় দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহর দেখান, লিল্লাহি তাকবীর। সব হিন্দু নিরাপদে থাকবে, মুসলমান আমরা তো তাদের মন্দির পাহারা দিছি, দেই নাই? আমি পাহারা দিছি। আমরা তো তাদের নিরাপত্তা দিচ্ছে, আমরা তো তাদের কাউকে খুন করি নাই। তোমা তোরা আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে খুন করলি কেন? এদেশে হিন্দু থাকবে, নিরাপদেই থাকবে। কিন্তু কথা হলো, আমার বাড়িতে একজন চুরি করতে আসে, ডাকাতি করতে আসছে, আমি তার ধইরা ডাইরেক্ট পেটানো শুরু করবো কেন? তুই মুসলিম না হিন্দু এটা দেখার টাইম নেই, তুই সন্ত্রাস, তুই ডাকাত, তুই জঙ্গি, তোরা উগ্রবাদ। হিন্দুর ঠাঁই হবে, উগ্রবাদ জঙ্গির কোনো ঠাঁই হবে না। এদেরকে ফাঁসিতে ঝুলাই দেন, ঠিক না ঠিক? এরা দেশ বিরোধী, এরা কোরআন বিরোধী, এরা রাসূল বিরোধী, আল্লাহ বিরোধী। এদের কোনো জায়গা বাংলার জমিনে হবে না, হবে না, হবে না। বাংলার জমিন থেকে দিল্লি পাঠিয়ে দেন, দিল্লি পাঠিয়ে দেন। আল্লাহর কোরআনের পক্ষে কথা না বলতে পারলেও বিরোধিতা করা যাবে না। তোমাদের মন্দিরে গিয়া তোমাদের বিরুদ্ধে তো আমরা বলি নাই, তোমাদের গীতার বিরুদ্ধে আমরা বলি নাই, তোমরা কোরআনের বিরুদ্ধে কেন বলবা? সংখ্যালঘু নাম দিয়া এদেশে একটা চাবি ঘোরানো হচ্ছে। কি ঘোরানো হচ্ছে? চাবি ঘোরানো হচ্ছে দেশটাকে, দেশটার ভিতরে একটা দাঙ্গা হাঙ্গা লাগায় দেওয়ার জন্য। তবে কথা হচ্ছে, ইতিপূর্বে আজকে সিরিয়া বিজয় হয়ে গেছে, স্বৈরাচাররা থাকতে পারে না। আফগানিস্তান বিজয় হয়ে গেছে, শ্রীলঙ্কার বিজয় হয়েছে, বাংলাদেশের বিজয় হয়েছে। সুতরাং আগামীতে এই দিল্লি, মুম্বাই, কলকাতা, আসাম, ত্রিপুরা সব হবে মুসলমানের, ঠিক না ঠিক? তৈরি হয়ে যাও গজওয়াতুল হিন্দের জন্য। গজওয়াতুল হিন্দে তামাম পৃথিবী থেকে দুইশো কোটি মুসলমানের সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। একটা মুনাফিকের ঠাঁই পাবে না, একটা মুনাফিককেও ছাড় দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহর দেখান, লিল্লাহি তাকবীর।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, অ্যাকশন To action! Direct action! নাস্তিকদের আস্তানা, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
গজওয়াতুল হিন্দ আসতেছে, গজওয়াতুল হিন্দ। ইতিপূর্বে সংবাদ চলে আসছে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে খুব দ্রুত। এটা কিসের আলামত? কিসের আলামত? কিয়ামতের আলামত এটাও যে গজওয়াতুল হিন্দ হবে। যারা সেই আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে সেই গজওয়াতুল হিন্দে শরীক হয়ে যাবে, যারা শহীদ হয়ে যাবে, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। কবরে মুনকার নাকির আসবে না, মৃত্যুর যন্ত্রণা হবে না। আর গজওয়াতুল হিন্দের ডাক দিলে পরে যারা ঘরে বসে থাকবে মুনাফিকের মতো, নবী বলেন এরা মুনাফিক হয়ে মরবে। সুতরাং আপনারা কি কাপুরুষের গোলামি করে মুনাফিক কাফির বেঈমান হয়ে মরতে চান, নাকি আল্লাহর ভালোবাসা, আল্লাহকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে, ইমানদার হয়ে আল্লাহকে ভালোবেসে মরতে চান? আমরা আল্লাহকে ভালোবেসে মরতে চাই, কারণ আমরা জানি এই জীবন জীবন নয়, আরো জীবন আছে। এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, আর সেটাই হচ্ছে আনন্দের দিন, সেটাই হচ্ছে শান্তির দিন। এই জন্য আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, কিন্তু রাসূলের কথাকে উড়াতে পারেন না। আপনারা আমার কথাকে উড়িয়ে দিতে পারেন, আল্লাহর কথাকে উড়িয়ে দিতে পারেন না। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চেয়ে সত্য কার কথা আছে? রাসূলের কথার চেয়ে সত্য কার কথা আছে? এই জন্যে মাহফিলগুলোতে যারা আলেমরা কথা বলবেন, গজওয়াতুল হিন্দ নিয়ে কথা বলবেন। গজওয়াতুল হিন্দে যখন ডাক দেওয়া হবে, সেই যুদ্ধটা হবে ইসলামের বিজয়ের যুদ্ধ, সেই যুদ্ধ হবে মুসলমানদের বিজয়ের যুদ্ধ। সেই যুদ্ধে নবীজি বলেছেন অবশ্যই মুসলমানরা, ইমানদাররাই বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। এই জন্য আমরা প্রস্তুত আছি না নাই? আছি। আমাদেরকে অনেকেই বলে এগুলো দিয়ে কি করবেন, অনেকেই বলে যে যুদ্ধের কথা বাদ দিয়ে অন্য কথা বলেন। আমরা এই দেশের ভিতরে পুলিশ, আর্মি, বিডিআর র্যাব আছে না নাই? কেন? দেশ পাহারা দেওয়ার জন্য। কারণ আমরা ইমান, আমাদের ইমান আছে। অবশ্যই আমরা আল্লাহর কোরআনকে ভালোবাসি, রাসূলের সুন্নাহকে ভালোবাসি। তো এটাও মনে রাখতে হবে, দেশের ভালোবাসাও ইমানে আছে না নাই? দেশের ভালোবাসা এটাও ইমান। আমার নবী দেশকে ভালোবেসেছেন, মক্কাকে ভালোবেসেছেন, মক্কাতুল মুকাররমাকে ভালোবেসেছেন। এই জন্য আমরাও দেশকে ভালোবেসে দেশকে ভালোবাসি। ইমানের জন্য, ইমান রক্ষার জন্য যেমন যুদ্ধ করতে পারি, আমার দেশকে বাঁচানোর জন্য বিশ কোটি মানুষ আমরা এক হয়ে যুদ্ধে নামতে রাজি আছি না নাই? আছি। আমরা দেশকে ভালোবাসি, তবে দেশের চেয়ে বড় আমার ইমান।
দেশের চেয়ে বড় আমার ইসলাম, দেশের চেয়ে বড় আল্লাহর কোরআন, দেশের চেয়ে বড় আমার কাছে আল্লাহর রাসূল, দেশের চাইতে বড় আমার আল্লাহ। ঠিক না বে ঠিক? এই জন্য দেশের জন্য আমরা লড়ব। তবে গজওয়াতুল হিন্দ যখন শুরু হয়ে যাবে, এটা হবে মুসলমানের এবং কাফেরের মধ্যে চরম যুদ্ধ। সেই যুদ্ধে মুসলিমরা বিজয়, যারা বেঁচে যাবে এরা হয়ে যাবে পাক্কা ইমানদার গাজী, আর যারা শহীদ হয়ে যাবে এদেরকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুতরাং আমরা কি দুনিয়া চাই না জান্নাত চাই? কি চাই? আমার মনে হচ্ছে খুব দ্রুতই পশ্চিম দিক থেকে সূর্য উঠে যাবে। আর নবীজি বলেছেন দুই সময় তওবা আর কবুল হবে না। একটা হলো যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, আরেকটা হলো যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এই জন্য এখন তওবা করে ভালো হয়ে যান, সময় খুব কাছে, কিয়ামত খুবই কাছে। এই জন্য তওবা যদি এখন না করতে পারেন, আর যদি কোনোদিন পশ্চিম দিক থেকে সূর্য উঠে যায়, সেদিন থেকে আর তওবা কবুল হবে না। এই জন্য এখনই তওবা করবেন, আজকেই তওবা করবেন। রাজি আছেন না নাই? কারণ আগামীতে বাঁচবো কিনা আমরা জানি না। জানি আমরা আগামীতে থাকবো কি থাকবো কি থাকবো না সেটা আমরা জানি। আগামীকাল আমরা থাকবো কি থাকবো না সেটা আমরা জানি না। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, ও রোমের রোমের কুকুর, তোর মেয়েরও দরকার নাই, তোর জমিরও দরকার নাই, আমার কিচ্ছু দরকার নাই, আমি চাই আমার আল্লাহকে। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহকে পেয়ে গেল সে সব পেয়ে গেল। আল্লাহু আকবার।